আমরা স্কুল থেকে বেরিয়ে সোজা মাঠের ভেতর দিয়ে যাব। যে মাঠের ভেতরের রাস্তা, এটা আগে রাস্তা ছিল না, এমনি আল ছিল, এখন রাস্তা করে দিয়েছে, ঢালাই রাস্তা। এই যেখানে হলুদ গাঁদা ফুলের ক্ষেত, কি সুন্দর লাগছে। এই যেখানে ধান ক্ষেত, সবে ধান ফুটেছে।
ও চলে আসছে।
এটা সেইটা না, এটা অন্য কুকুরটা,
এটা কোন কুকুরটা?
যেটা পরে আসছিল ওইটাই।
ওই শ্মশানের ওখানেরটা, পরেরটা?
না, ওটা আসেনি, ওটা তো ওখানেই দাঁড়িয়েছিল রাস্তার পাশে।
হ্যাঁ, আসছে না তো।
চল, তুই হাত দিবি না।
চ, ও আমাদের ওই বাড়ি অব্দি যাবে নাকি আমাদের সঙ্গে?
ওর ইচ্ছা হচ্ছে ঘুরে বেড়াতে।